মা এখনো অঙ্ক বোঝে না একটা রুটি চাইলে দুটা নিয়ে আসে কোথাও যাওয়ার সময় বিশ টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয় মা ইংরেজিও বোঝে না আই হেঁটিও বললে উল্টো না বুঝে ছেলেকে ভালোবেসে বুকে টেনে নেয় মা মিথ্যেবাদী না খেয়ে বলে খেয়েছি পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা সন্তানের জন্য যত্ন করে তুলে রাখে মা বোকা সারা জীবন বলদের মতো রান্নাঘর আর আমাদের মন্দের পিছনে খাটিয়ে দেয় মা চোর বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দেয় মা নিলজ্জ মাকে যতই বলি আমার জিনিসে যেন হাত না দেয় তবুও মা নিলজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে মা বেহায়া আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ের মতো গায়ে পড়ে কথা বলে রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উঁকি মেরে দেখে যায় মায়ের কোনো কমন সেন্স নেই আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে খোকা এত খাবার কম কেন এই বলে প্লেটটা ভর্তি করে দেয় এত খাওয়ার পরেও মায়ের চোখে যেন কতদিনের না খাওয়া সন্তান মা কেয়ারলেস নিজের কোমরের ব্যথা পিঠের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ওষুধের কথা বলে না অথচ আমার একটা কাশিতে তার দিনটা যেন উলট পালট হয়ে যায় ডাক্তার হাকিম বৈদ্য সব এক করে বসে মা স্মার্ট অনেকের মায়ের মতো করে মা দামি দামি শাড়ি পরে না ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরনো হয়ে যায় জীবনটা কাটিয়ে মা স্বাস্থ্যপর নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়া সব কিছু ত্যাগ করতে পারে পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ হয় মা তাই বুঝি আমরা তাদের এত কষ্ট দিই তবুও তাদের পরিবর্তন হয় না প্রতিদিন এসব আচরণগুলো বারবার তারা করে একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রমে বা আমাদের থেকে দূরে রাখি তবু তারা বোকার মতো আল্লাহর কাছে আমাদের জন্য প্রার্থনা করে সারা জীবনটা আমাদের খালি ভালোবাসা দিয়ে যায় বিনিময়ে দিনে একবার হলেও সন্তানের মুখে আদর করে মা ডাক শুনতে চায়